খাচা লাগাও খাচা লাগাও প্লিজ তোমাদের ছাতা দেওয়া হয়েছে তোমরা ভিজে যাবে তোমাদের বস্তুর জায়গা দেওয়া হচ্ছে মাইকে আমি বলে এখন আমি তোমাদের বলছি যে তোমরা একটু কাজ করো আমিও কিন্তু দোকান থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো মিত্র তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ সিটি কথা কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের মনে করবো না তোমরা কেন মিটবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মৌদিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

তারা তো তোমাদের ট্রান্সপোর্টে পাঠিয়েছে তোমাদের আসার কথা পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ তোমরা এসছো আমি সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো করবো আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা পেয়ে যাও এবং দরকারে তোমরা যারা বুঝেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের গিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা দুজন এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিন এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি তোমরাও লেখনি ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা যাও আমি তো তোমাদের বলেছি যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিটস আমি করে দেবো মিটিং এর মিনিটস করে ভিডিওর আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও দৌড়াতে আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করো আমি আন্দোলনকে পর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ তো আমি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো

তোমাদের সব বিমান তো আমি মানতে পারি না আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না বাট আমি ভিডিও তোমাদের তখনই দেবো আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেব নিয়ে আমি কথা দিচ্ছি আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো দেখো আমরা তোমাদের বলি আমি হাতজন করে বলছি আস্তে আস্তে কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ আমার খারাপ থাকবে প্লিজ এসো অন্ত মিটিং না করো তোমরা আমার কাছে একটা চা খেয়ে যাও